Hello everyone, welcome back to my new vlog. তো দেখো আমরা হচ্ছে সপরিবারে মিলে বেরিয়ে পড়েছি হচ্ছে বেড়াতে। হ্যাঁ, তো আমরা একটা ছোট্ট করে tour করেছি। তো যেখানে যাচ্ছি বেড়াতে, তো তোমরা ভিডিওটা আগে দেখলেই বুঝতে পারবে যে আমরা কোথায় বেড়াতে যাচ্ছি। এই যে দেখো আমরা হচ্ছে একটা ব্যস্ততম স্টেশনে চলে এসেছি, যেটা হচ্ছে হাওড়া। তো হাওড়ার মতো একটা ব্যস্ততম স্টেশনে এখন এসে ওয়েট করছি তো আমাদের আরও সাথীদের জন্য। মানে আর সাথী বলতে হচ্ছে আমার দিদি, দুটো দিদি আর একটা ছোট বোন হচ্ছে। তো আমরা সবাই মিলে যাচ্ছি। তো সবাই হচ্ছে বিয়ে হয়ে গেছে, সবাই হাজব্যান্ড আর সবাই একটা করে বাচ্চা আছে। তো সবাই মিলে যাচ্ছে হচ্ছে বেড়াতে। তো এখানে হচ্ছে আমরা এসে একটু ওয়েট করছিলাম, তো ওরা ট্রেনে আসছিল আর কি, আর কিছুক্ষণের মধ্যেই ঢুকবে আর কি। আর এই যে দেখো চলে এসেছে। তো আমি হচ্ছে আমার দিদির পাশে বসে আছি। তো এটা হচ্ছে আমার দিদি। আর এই যে দেখো এখনও হচ্ছে আমাদের ট্রেনটা একটু লেট ছিল 1 ঘন্টা মতো। 1 ঘন্টা মতো হাওড়া স্টেশনে একটু ওয়েট করার পরে ফাইনালি আমরা ট্রেন পেয়ে গেছি। তো ট্রেনে দেখো উঠে পড়েছি। আর ট্রেনে হচ্ছে পিছন দিকে একটা বগিতেই পিছন দিকে কটা সিট দিয়েছে আর সামনের দিকে হচ্ছে কটা সিট দিয়েছে। তো আমরা সিট নিয়ে হচ্ছে বুঝে উঠতে পারছি না যে কে কোন দিকে বসবো আর কি। ফাইনালি লাগেজ টাগেজ সব কিছু গুছিয়ে গেছি। এই যে দেখো উঠে পড়েছি। ট্রেন তো লেট ছিল, তো যাচ্ছি হচ্ছে শুধু রাত্রিবেলায় পৌঁছাবো, খাবো এবং হোটেলে শুয়ে পড়বো, সেটাই হচ্ছে আমরা কথাবার্তা বলছি। তো এরই মধ্যে দেখো বাচ্চাগুলো হচ্ছে ঘুমিয়ে পড়েছে। আর দেখতে কি কিউট লাগছে, তিনটে বাচ্চা একেবারে আমাদের পরপর ঘুমিয়ে গেছে। আর এই যে দেখো ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে দীঘায়। হ্যাঁ, তো আমরা দীঘা স্টেশনে চলে এসেছি। আর এখান থেকে দেখো আমরা টোটো নিয়ে হচ্ছে আমরা আমাদের হোটেলে চলে এসেছি। তো আমাদের হোটেল আগে থেকেই বুক করা ছিল। তো লাগেজ টাগেজ নিয়ে দেখো রাত অনেক হয়েছে, প্রায় রাত এখন বাজে 11:30, যেহেতু ট্রেন লেট ছিল। আর এই যে দেখো এসেই জাস্ট এখন ব্যাগগুলো হোটেলের রুমে যাব, রাখবো, খাবো আর শুয়ে পড়বো আর কি। যা হবার সকালবেলায় বেরোবো আর কি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। আর এই যে দেখো আমরা ফাইনালি হচ্ছে আমরা আমাদের রুমে চলে এসেছি। আর এই যে দেখো ব্যাগ ট্যাগ সব কিছু, লাগেজ টাগেজ সব কিছু নিয়ে টিয়ে একদম গুছিয়ে গেছি। একদম পরপর আমাদের <clears throat> 4টে রুমই দেওয়া হয়েছিল। আমাদের পাশের রুমটায় হচ্ছে আমাদের দিদিরা আছে। আর এই যে দেখো আমার ছেলে আর আমার দিদির মেয়ে হচ্ছে, এরা হচ্ছে খেলা করছে, ঘোরাঘুরি করছে। আর এরই মধ্যে ছোট করে আমি একটা রুম tour দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ফাইনালি এসেই হচ্ছে আমি বাথরুমটা দেখে নিচ্ছি, কেননা বাথরুমটা নোংরা হলে একদমই ভালো লাগে না, খুঁতখুঁতে লাগে। তো বাথরুমে দেখলাম না বেশ পরিষ্কারই রয়েছে, গিজার টিজার সব রকমের ব্যবস্থা রয়েছে, কোনো অসুবিধা হবে না শীতকালে। আর এখানে রয়েছে একটা ব্যালকনি, আমরা রয়েছি থার্ড ফ্লোরে। আর এই যে হচ্ছে আমাদের বেডরুম, এখানে রয়েছে বেড। আর এখানে একটা বেশ করে সুন্দর মতো একটা বড় আয়না রয়েছে, যেখানে সুন্দর করে আমি সাজুগুজু করতে পারবো আর কি। আর এখানে বর ডাকছে, চলো চলো, ওরা সব নিচে চলে গেছে খেতে, তো চলো আমাদেরকেও ডাকছে, চলে যাই। তো ফাইনালি দেখো ওরা বসে পড়েছে, এদিকে আমরা মেয়েরা বসেছি বাচ্চাদের নিয়ে, আর ওদিকে হচ্ছে ওরা বসেছে, ছেলে মানুষগুলো বসেছে। আর এই যে দেখো খাবার দাবার হচ্ছে আমরা যখন ট্রেনে ছিলাম তখনই অর্ডার করে দিয়েছিলাম। তো হচ্ছে আমার বর আর আমার দিদির বর হচ্ছে ওরা হচ্ছে রুটি খাবে, আর আমরা বাকিরা সবাই হচ্ছে ভাত খাবো। তো এখানে সাদা ভাত, আলু পোস্ত, ডাল আর একটা চিকেন কষা অর্ডার করা হয়েছিল।
তো এই যে খাবার দাবার খুবই ভালো ছিল, একদম পরিষ্কার, কোনো রকম খাবার টেস্টটাও ভালো ছিল। খালি চিকেনটা একটু ঝাল হয়ে গেছিলো আর কি, বাচ্চাদের খেতে একটু অসুবিধা হচ্ছিলো। যাই হোক, আমরা রাত্রির খাবার দাবার খেয়ে দেখো এখন চলে এসেছি রুমে। তো এখন রেস্ট করব, শোবো আর বেরোবো হচ্ছে কালকে সকালে। দেখা হচ্ছে নেক্সট video.